কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, কেউ যদি জমিনে বিপর্যয় সৃষ্টি করে, কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, ফাকান্নামা কাতালা নাসা জামিয়া, তাহলে সে একজনকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। আল্লাহর নবী বলছেন, একজন মানুষকে হত্যা করা আল্লাহর কাছে আহওয়ানু জাওয়ালিদ দুনিয়া, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও জটিল। একজন মানুষকে হত্যা করা সারা পৃথিবীর মানুষকে ধ্বংস করার চেয়েও কঠিন। আল্লাহ বলেছেন, আর নাফস বিন নাফসে, মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করতে হবে। এটা হলো আল্লাহর বিধান, কেসাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মানুষকে যদি হত্যা করতে 100 জন অংশগ্রহণ করে, সবাকেই হত্যা করতে হবে। মহান আল্লাহ বলেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, কেউ যদি মোমেন পুরুষ নারীকে হত্যা করে, আল্লাহ তাআলা বলেন, ফাজাজাউহু জাহান্নাম, তার ফলাফল জাহান্নাম, খালেদান ফিহা, জাহান্নামে চিরদিন থাকবে। ওয়া গাযাবাল্লাহু আলাইহি, তার উপরে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন। ওয়া লানাহু, আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন।